এটাই।
আচ্ছা, আমি আমাদের বাংলাদেশের যতগুলা কোম্পানি আছে, বেশিরভাগ কোম্পানিগুলাই কিন্তুই আপনাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিবে না। কয়টা কোম্পানি দেয় আমার জানা নেই, এটা আমি জানিও না বা এটা আমার প্রয়োজন কখনো হয় নাই। কিন্তু বেশিরভাগ কোম্পানিগুলা, আপনি যখন একটা কোম্পানিতে চাকরি করবেন, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত আপনি চাকরি করবেন ততক্ষণ পর্যন্ত আপনি ভালো। যখনই আপনি রিজাইন দিয়ে দিবেন বা চলে আসবেন, তখন কিন্তু আপনি মানে নেগেটিভ, মানে আপনাকে আর প্রয়োজন নাই, মানে এরকম একটা। হ্যাঁ, আপনি এটা দেখেন, আপনারা অনেকেই যারা যে কোম্পানিতে জব করে, জব করে চলে আসলে আর ভ্যালু থাকে না, যে এই জন্য এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এটা কেউ দেয় না, কোনো কোম্পানি দিতে চায় না।
জি।
অনেকে আছে ম্যানেজারদের সাথে ভালো সম্পর্ক, এইচআরদের সাথে ভালো সম্পর্ক, ওনারা হয়তো চাকরি থাকা অবস্থায় সিস্টেমে নিয়ে নেয়, বাস্তব যেটা। আবার অনেকে আছে এইচআর পর্যন্ত যাইতে পারে না বা ম্যানেজারের সাথে ওইভাবে সম্পর্ক ভালো না, এজন্য ওনারা নিতেও পারে না। তো যারা একটু স্যারদের সাথে ভালো সম্পর্ক থাকে বা এইচআর সেকশনের সম্পর্ক থাকে, অনেক এইচআররা নিজ থেকেও দেয়, আবার অনেকে আবার বললে যে আমার একটা লাগবে সরকারি ক্ষেত্রে বা যে যেভাবে পারে সিস্টেমে নিয়ে নেয় চাকরি থাকা অবস্থায়। কিন্তু আপনি যখন রিজাইন দিয়ে চলে আসবেন, তখন কেউ আপনাকে কিন্তু, আপনার তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তো দূরের কথা, আপনাকে অ্যালাউ হবে না, ঠিক আছে? পেড, কারণ কোম্পানিগুলো যে নিজস্ব যে পেড থাকে বা ইয়ের মধ্যে একটা এক্সপিরিয়েন্স যে নিজস্ব যে পেপারস থাকে, তো ওইখানে তো অবশ্যই এইচআর ম্যানেজারের সিগনেচার থাকবে, আপনি ইঞ্জিনিয়ারিং ডিভিশনে থাকলে ওইখানের সিগনেচার থাকবে, তাই না? সিল সিল মারা থাকবে। তো কোনো কোম্পানি চায় না যে আপনাকে এইভাবে হেল্প করবে বেশিরভাগই জায়গায়, বুঝতে পারছেন? এজন্য আমাদের অনেকেই এটা বিভিন্ন কম্পিউটার দোকান থেকে করে নেয়, যেটা বাস্তব, যেটা লিগাল। আর এটা এত যাচাই বাছাইও করে না। হ্যাঁ, বেশিরভাগ কোম্পানি এটা এত যাচাই বাছাই করে, কিছু কোম্পানি এটা ভেরিফাই করে, আবার কিছু কোম্পানি করে না। এটা কোম্পানির পলিসি অনুযায়ী, সিস্টেম অনুযায়ী, ঠিক আছে? তো এই জন্য এটা নিয়ে এত ঘাবড়ানোর কিছু নাই। যদি আগের কোম্পানিতে যদি স্যারদের সাথে বা এইচআর সেকশনে যদি ভালো সম্পর্ক থাকে, বলবেন যে স্যার আমি সরকারি চাকরির জন্য বা আমার একটা যদি বিদেশে কখনো যাই, আমার এটা খুবই হেল্পফুল হয়, আমাকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেন। তখন আপনি ওনাদের পেডে কম্পিউটারের মাধ্যমে করে পরে সাইন এবং সিগনেচার, স্বাক্ষর, সিগনেচার এবং নিয়ে সিল নিয়ে নেবেন, শেষ। কিন্তু আপনি বের হয়ে গেলে আর ওইটা সম্ভব না। তখন কি করতে হয়? তখন বিভিন্ন কম্পিউটার দোকান থেকে এটা ফেকভাবে তৈরি করতে হয়। এটা দিয়ে অনেকে চালায়, দেশের বাইরেও চালায়, বাংলাদেশে বাংলাদেশে অনেক কোম্পানিতে এটা চালায় দেয়। কারণ এটা ওই যে বললাম না, এটা কিছু কোম্পানি ফর্মালিটি, কিছু কোম্পানি এটা দেখাইতে হয়, হ্যাঁ, ভেরিফাইয়ের জন্য দেখাইতে হয়। কারণ অনেক সময় বাইরের রিকোয়ারমেন্ট থাকে, অডিট রিকোয়ারমেন্ট থাকে যে না, আপনি যে একটা এমপ্লয়ি নিয়েছেন, ও যে আগে কোম্পানি চাকরি করছে, ডকুমেন্টস দেখান তো, সিভি দেখে তো আর ওরা কিছু করবেন, তখন ওই সার্টিফিকেটটা ওরা দেখায়, সনদটা দেখায় যে এই যে আমরা লোকটাকে নিছি ইঞ্জিনিয়ার পোস্টে, উনি আগে এই কোম্পানিতে ছিল। তো ওইখানে তো কোম্পানির নাম, ঠিকানা, আপনার কি পজিশন, কবে থেকে কবে, ওখানে এইচআর সেকশন বা অ্যাডমিন অথবা ইঞ্জিনিয়ারিং ডিভিশনের অনেকে সিগনেচার স্বাক্ষর থাকে, হ্যাঁ, তারপর হচ্ছে আর সিল থাকে, এটা একটা ভেরিফাই। তো এটা নিয়ে ঘাবড়ানো কিছু নাই, যদি বেশি প্রয়োজন হয় যে কোনো একটা জায়গা থেকে সংগ্রহ করে নেবেন, ঠিক আছে? এভাবে ছাড়া আসলে এখন সম্ভব না, বুঝতে পারছেন?
জি ভাইয়া, জি ভাইয়া।
আশা করি আপনাদের এই ইয়েটা কাজে লাগবে। অনেকে এটা প্রশ্ন করেন, তো আমি এটা রেকর্ড করছি, আশা করি এটা যারা জানে না ওরাও হেল্প হবে। তো আপনারা করবেন, এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। যদি কৌশলে নেওয়া যায় তাইলে ভালো, আর যদি বের হয়ে যান, রিজাইন দিয়ে যান, তখন কিন্তু আর চান্স নাই, হ্যাঁ, সেকেন্ড টাইম আর চান্স নাই। এজন্য চাকরি থাকা অবস্থায় এটা কৌশলে নিতে হবে, আর না হলে আপনি পরবর্তী আপনার কম্পিউটার দোকান ছাড়া, অনলাইন ছাড়া এটা আপনি আসলে এটা সংগ্রহ করতে পারবেন না, বুঝতে পারছেন?
জি ভাইয়া, তাহলে তখন আমি ইন্টারভিউ বোর্ডে এভাবে বলবো যে তাহলে আমাকে একটু সময় দেওয়া হোক, আমি চেষ্টা করে দেখি, এভাবে বলবো ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, বল।
আচ্ছা আচ্ছা।
আপনাকে যদি বলে যে আপনি যে আগের কোম্পানিতে ছিলেন, আপনার ওইটার Experience Certificate লাগবে, তো হ্যাঁ হ্যাঁ স্যার আমি দিব, সমস্যা নাই। তো তখন আপনার কাছে যদি আগের থাকে ফাইন, আর যদি শুধু ডেট চেঞ্জ করে না, আর যদি না থাকে তাহলে আপনি কি আর করার, কম্পিউটার দোকান থেকে বানাইতে হবে, বানায় তারপর ওনাদেরকে দিতে হবে। আপনি তো চাকরি করছেন, এটা হচ্ছে আপনাকে বৈধতা, আপনি চাকরি যে করছেন এটা তো 100%। আপনার এখন কি পজিশনে থাকেন না থাকেন ওইটা তো পরের বিষয়। আপনাকে তো কল দিলে তো বলতে পারবে যে অমুক ছেলে কি চাকরি করছে, হ্যাঁ চাকরি করছে, ফাইন, এতটুকুই এনাফ। এখন যদি বলেন না আমি চাকরি করি নাই, তাহলে এটা তো কেউ গ্রহণযোগ্যভাবে নিবে না, এটাকে কেউ, এটা আপনি তখন মামলাও খাইতে পারেন। যদি আপনি অরিজিনালি ওই কোম্পানি চাকরি করতে হবে, অনেকেই আছে চাকরি করে নাই, হুদাই কোম্পানির একটা এক্সপিরিয়েন্স দিয়ে রাখছে, এটা আসলে ঠিক না, এটা অন্যায়, এইটা করা যাবে না। আপনি যদি ওই কোম্পানিতে চাকরি প্রোডাকশনে থাকেন, মেনটেন্যান্সে থাকেন, আপনি আপনার মতো করে একটা তৈরি করলেন না আমি প্রেজেন্স ছিলাম, আপনার তো একটা আইডি কার্ড ছিল, আপনার তো একটা মুভমেন্টের একটা বিষয় ছিল, তাই না? যদি আপনি ওই ফ্যাক্টরি কখনো জানি নাই, দেখেনই নাই, আর মানে দুমদাম একটা বসায় দিলেন, এটা কিন্তু অন্যায়, এটা করা যাবে না, বুঝতে পারছেন?
জি জি।
তো যাই হোক, অনেক কিছু বললাম, তো আশা করি কেউ নেগেটিভভাবে নেবেন না, কারণ এটাই বাস্তবতা, আমি বাস্তবতাই তুলে ধরার চেষ্টা করছি। এখানে ওইরকম কিছু না যে আমি হালাল হারাম ওইরকম এরকম কিছু না, এটা জাস্ট আপনার প্রয়োজন দেখাইতে হবে, এতটুকুই। এখন এটা যার যার ব্যক্তিগত বিষয় যে কম্পিউটার দোকান থেকে বানাবেন না আগের জায়গা থেকে ম্যানেজ করবে, এটা আপনাদের বিষয়। আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি বা যতটুকু অনেকে করছে, আমি জাস্ট শেয়ার করলাম আপনাদের সাথে, বাকিটা আপনারা কিভাবে নেবেন আপনাদের বিষয়, বুঝতে পারছেন?
জি জি ভাইয়া।